বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। তিনি আল্লাহ, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই। তিনি অদৃশ্য ও দৃশ্যের পরিজ্ঞাতা। তিনি দয়াময়, পরম দয়ালু। তিনি আল্লাহ, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই। তিনি একমাত্র রাজা। তিনি পবিত্র, তিনি শান্তিদাতা, নিরাপত্তাদাতা, রক্ষক, পরাক্রান্ত, প্রবল, মহিমান্বিত। ওরা যাকে অংশীদার করে আল্লাহ তা হতে পবিত্র। তিনি আল্লাহ, স্রষ্টা, সঠিক নির্মাতা, আকৃতিদাতা। উত্তম নামসমূহ তারই। আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে সমস্তই তার পবিত্রতা ঘোষণা করে। তিনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়। আল্লাহ ছাড়া অন্য কোনো উপাস্য নেই। তিনি জীবিত, সব কিছুর ধারক। তাকে তন্দ্রা ও নিদ্রা স্পর্শ করে না। আকাশ ও জমিনে সব কিছুই তার। কে আছো এমন যে সুপারিশ করবে তার কাছে তার অনুমতি ছাড়া? দৃষ্টির সামনে বা পেছনে যা রয়েছে সে সবই জানে। তার জ্ঞান সীমা থেকে কোনো কিছুই পরিবেষ্টিত করতে পারে না, কিন্তু যেটুকু তিনি ইচ্ছা করেন। তার সিংহাসন আকাশ ও জমিনকে বেষ্টন করে আছে, উহার ধারণ করা তার পক্ষে কঠিন নয়। তিনি সর্বোচ্চ ও সর্বাপেক্ষা মহান। আসসালামু আলাইকুম। Nipa Ahmed Vlog-এ সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আর এই মুহূর্তে কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন সকলের সুস্থতা কামনায় শুরু করছি আমার আজকের ব্লগ। আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ছোট ছোট দু একদিনের কিছু ভিডিও ক্লিপস নিয়ে আজকের ভিডিওটি সাজিয়েছি। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে।
আর এই তো
আপনাদের সাথে শেয়ার করছি বাইরের ওয়েদারটা কেমন ছিল। আকাশটা একদম মেঘাচ্ছন্ন ছিল। দুই থেকে তিন দিন যাবৎ একইভাবে বৃষ্টি হচ্ছে, আপনারা তো দেখেই বুঝতে পেরেছেন। বাংলাদেশে গরম আর গরম, আর আমাদের এখানে শুধু ঠান্ডা, ঠান্ডাই শেষ হচ্ছে না আমাদের এখানকার। কিছুদিন আগে এক সপ্তাহের মতো একটু গরম ছিল, এরপর আবার ঠান্ডা শুরু হয়ে গিয়েছে। আর বৃষ্টির কারণে তো আরও বেশি ঠান্ডা। আর এই তো দেখতে দেখতে কথা বলতে বলতে চলে আসলাম আমার রান্নাঘরে।
তে
আর রান্না তো শেয়ার না করলে মনে হয় ভিডিওর পূর্ণতাই পায় না। আর এটা ছিল গতকাল রাতের ভিডিও। তো কিছু মাংস দিয়ে বিরিয়ানি রান্না করেছি, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি।
মুরগির
আর আজকে আমি চিকেন বিরিয়ানিটা ঘরোয়া মশলা দিয়েই করে দেখাবো আপনাদের সামনে। তো আশা করছি আপনাদের ভালোই লাগবে। তো বেশিরভাগ সময় তো আসলে বাইরের প্যাকেটের মশলাগুলো দিয়েই বিরিয়ানি রান্না করা হয়। তো আজকে ঘরের মশলা দিয়ে রান্না করব। তো এভাবে অনেক সময় প্যাকেটের মশলা না থাকলে এভাবেও ঘরের মশলা দিয়ে রান্না করলেও অনেক বেশি মজা হয়। আর এই তো দেখেই নিয়েছেন, পরিমাণ মতো তেল দিয়েছি, গরম মশলা দিয়েছি।
এলাচ, দারচিনি, তেজপাতা ও তারপরে এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়েছি, তার সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। এরপরে আদা রসুনের পেস্ট দিয়েছি। তো আদা রসুনের পেস্ট কিছু সময় একটু ভেজে নিয়ে এরপর এখানেই তো বাদামের পেস্ট দিয়ে দিলাম। এখানে আমি কাজু বাদামের পেস্ট দিয়েছি, আপনারা চাইলে চীনা বাদাম বা কাঠবাদামও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এবার দিয়ে দিলাম এখানে টমেটো কেচাপ আর দিয়ে দিলাম টক দই। তো আপনারা চাইলে টক দইটা ফেটিয়েও নিতে পারেন, তো আমি এভাবেই দিয়ে দিলাম। তো সব মশলা দিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নিব।
আর
প্যাকেটের মশলা ছাড়া এইভাবেও বিরিয়ানিটা করলে অনেক বেশি মজা হয়, আপনারাও চাইলে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর এবার এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এখানে গরম মশলা গুঁড়া, আর তারপরে দিয়ে দিলাম এখানে জয়ফল জয়ত্রী গুঁড়া। আর এই জয়ফল জয়ত্রী গুঁড়াটা ব্যবহার করলে এতে করে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। এরপরে এখানে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপরে পরিষ্কার করে ধুয়ে রাখা আমি মুরগির মাংসটাও দিয়ে দিলাম। তো মুরগির মাংস দিয়ে খুব ভালোভাবে আমি মশলার সঙ্গে কষিয়ে নিব। আর আমি অফ ক্যামেরাতে কিন্তু অনেক সময় মশলাটা কষিয়ে নিয়েছি, সেটার আপনাদের সঙ্গে বেশি শেয়ার করলাম না, এতে করে ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে। আর এই তো মাংস খুব ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি, মাংস থেকে মোটামুটি অনেকটাই পানিও উঠেছে। তো আমি আজকে আর মাংসটা মশলা থেকে উঠাবো না, এই মশলার ভিতরে আমি চাউলগুলো দিয়ে দিব। আর এই তো দেখতেই পেয়েছেন আমি চাউলগুলো দিয়ে দিয়েছি। আর এরই মাঝে আমি অন্য একটা চুলায় কিছু আলুও ভেজে নিয়েছিলাম সামান্য একটু লবণ দিয়ে। আর এই তো আমি চাউলগুলো দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আপনারা চাইলে চাউলগুলো আলাদা করে ভেজেও নিতে পারেন। তো আমার কাছে এভাবেই সহজ মনে হলো, আসলে এক এক সময় এক এক রকম রান্না করতে মনে চায়, তাই এভাবেই রান্নাটা করে নিলাম। আর এই তো চাউলগুলো দিয়ে খুব ভালোভাবে আমি মিক্সড করে নিচ্ছি। এরপর এখানে আমি গরম পানি আর দুধ ব্যবহার করব। আর আমি কিন্তু মুরগির মাংসগুলো একদম পুরোপুরি সিদ্ধ করে নেইনি, সামান্য একটু শক্ত অবস্থায় চাউলগুলো দিয়েছি। এতে করে চাউলগুলো দেওয়ার পরে দমে রাখলে একদম পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে, এই জন্য সামান্য একটু শক্তই রেখেছিলাম। আর এই তো পরিমাণ মতো আমি গরম পানি আর এখানে দুধ দিয়ে দিয়েছি। এরপরে এখানে একটু পরিমাণ মতো লবণ দিয়েছি, সামান্য একটু চিনি দিয়েছি, কয়েকটা আলু বোখারা দিয়ে দিলাম। তো সব কিছু আবারও খুব ভালোভাবে মিক্সড করে এরপরে একটু ঢাকনা দিয়ে কিছুক্ষণ একটু রান্না করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম আমি কিছু কাজু বাদাম। তো আপনারা চাইলে এখানে কিশমিশও ব্যবহার করতে পারেন, তো আমি কিশমিশটা ব্যবহার করলাম না। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর আমি কিন্তু আজকে বিরিয়ানিতে কোনো গুঁড়ামরিচ ব্যবহার করিনি। আপনারা চাইলে আপনারা ঝাল খেতে পছন্দ করলে এতে করে গুঁড়ামরিচও ব্যবহার করতে পারেন। তো আমি আজকে শুধু কাঁচামরিচ দিয়েই রান্নাটা করে নিচ্ছি। আর এই তো রান্না শেষ দিকে একটু কেওড়া জল আর গোলাপ জল দিয়ে দিলাম, এতে করে বিরিয়ানির ভিতরে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর একটু আমি ঘিও দিয়ে দিয়েছি, আপনারা তো দেখেই নিয়েছেন। আর এই তো একদম শেষ দিকে আমি কিছু পেঁয়াজের বেরেস্তা দিয়ে এরপরে আমি বিরিয়ানিটা দমে বসিয়ে দিব।
বিরিয়ানি।
আর সময়ের স্বল্পতার কারণে আপনাদের সাথে আর বেশি শেয়ার করতে পারিনি, যেহেতু রোজা রেখেছি, ইফতারের সময় হয়ে গিয়েছিল, তাই আপনাদের সাথে আর পরে আর শেয়ার করতে পারিনি। আর এই তো এরপরে চলে আসলাম আজকের কিছু রান্নাবান্না নিয়ে। আর এখানে আমি লাউ শাক রান্না করব, ডাল দিয়ে আর মাছ দিয়ে আমি লাউ শাকটা রান্না করে নিব। আর ভিডিওর এই পর্যায়ে এসে আবারও সবাইকে মনে করিয়ে দিচ্ছি, সবাই প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর যারা অলরেডি এই কাজগুলো করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এদিকে আমি লাউ শাক রান্না করার জন্য মশলা কষিয়ে তার ভিতরে আমি ডালগুলো দিয়ে দিয়েছি। তো ডালগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর এখানে আমি লাউ শাকগুলো দিয়ে দিলাম আর একটা আলুও কেটে দিয়ে দিয়েছি। তো অফ ক্যামেরাতে আমি সব কিছুই করে নিচ্ছি, আপনাদের সাথে খুব বেশি ডিটেলসে শেয়ার করছি না, এতে করে ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে। আর আমি এখানে লাউ শাকের ভর্তা করব, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করে নিয়েছি। আর এই তো অফ ক্যামেরাতে আমি রান্নাটা একদম পুরোপুরি কমপ্লিট করে নিয়েছি, তাই শেষের দিকে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এদিকে আমি কচুর সড়া রান্না করব চিংড়ি মাছ দিয়ে, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। তো বরাবরের মতোই আমি মশলা কষিয়ে এরপর এখানে কচুর সড়াগুলো দিয়ে দিলাম। জানি না আপনারা এই কচুর সড়াকে কি বলেন, অনেকেই বলে কচুর মুখী, তো এক একজন এক এক রকম বলে। আর এই তো খুব ভালোভাবে আমি কচুর ছড়াগুলো সিদ্ধ করে সরি কচুর ছড়াগুলো একটু কষিয়ে নিয়ে এরপর এখানে আমি পানি দিয়ে দিলাম, সাথে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। তো খুব ভালোভাবে আমি সিদ্ধ করে এরপরে ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম। তো আমি একটু টেনে দিয়েছি ভিডিওটা, খুব দ্রুত করে দিয়েছি, তাহলে অনেক বেশি বড় হয়ে যাবে, এই জন্য খুব বেশি শেয়ার করলাম না। আর এই তো এদিকে আমি লাউ শাকের ভর্তাটাও করে নিচ্ছি। আর দুর্ভাগ্যবশত যেহেতু আমার পাটা নেই, আমি বাংলাদেশ থেকে পাটা আনতে পারিনি আসার সময়, তো আল্লাহ বাঁচিয়ে রাখলে সামনে যখন যাব তখন অবশ্যই পাটা নিয়ে আসবো। আসলে পাটায় যে কোনো ভর্তা করলে বেশি মজা হয়, তো আমি কি আর করার, হ্যান্ড ব্লেন্ডার দিয়েই ভর্তাটা করে নিয়েছি। আর এই তো এদিকে আমি আপনাদের সাথে আরও একটা রেসিপি শেয়ার করছি, আর সেটা হচ্ছে এখানে আমি একটু দই বসাবো। আর দই বসানোর জন্য আমি লিকুইড দুধ জাল করে ঘন করে নিয়েছি, আর দুধের ভিতরে আমি একটু গুঁড়া দুধও মিক্সড করে দিয়েছি, এতে করে খুব তাড়াতাড়ি দুধটা ঘন হয়ে যায়। আর আমি এখানে দই ছাঁকনিতে রেখেছি পানি ঝরে যাওয়ার জন্য। দইয়ের ভিতরে যে এক্সট্রা পানি থাকে সেটাই আমি পানি ঝরতে দিয়েছি। আর অন্যদিকে আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি চিনি দিয়ে। তো ক্যারামেলটা তৈরি করা হয়ে গেলে এরপরে এখানে আমি জাল করে রাখা দুধ দিয়ে দিব। তো দুধ দিয়েও আমি ক্যারামেলের ভিতরে আরও কিছু সময় একটু জাল করে নিব, এতে করে খুব সুন্দর একটা কালার চলে আসবে। আর এই তো দেখতেই পেয়েছেন যে দইটা আমি ছাঁকনিতে রেখেছিলাম, অনেকটাই পানি বেরিয়েছে। তবে পানি থাকলে আসলে দইয়ের ভিতর থেকে পানি উঠে আসে, এই জন্যই পানিটা ছেঁকে নিতে হয়। আর এই তো দেখতেই পেয়েছেন আমি দইটা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এরপরে আমি দুধটা ঠান্ডা করে নিয়েছিলাম অফ ক্যামেরাতে। এরপরে দুধটা দইয়ের ভিতরে দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি হ্যান্ড উইক্সের মাধ্যমে। এরপরে আমি এই তো একটা ওভেন প্রুফ বাটিতে আমি নিয়ে নিয়েছি। এরপরে আমি ওভেনে, ইলেকট্রিক ওভেনে বেক করে নিব। তো ওভেনের ট্রেতে আমি একটু পানি দিয়েছি, পানি দিয়ে এরপরে এই তো বাটিটা বসিয়ে দিয়েছি। তো আমি অফ ক্যামেরাতে একটু ফয়েল পেপারও দিয়ে দিয়েছিলাম। আর এই তো আমি প্রায় চল্লিশ মিনিটের মতো বেক করে নিয়েছি। দেখতেই পেয়েছেন দইটা কত সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।